হাই এভরিওয়ান, আপনারা আটশো টাকার ভিতরে যদি এই three sixty view live kebab dosa সহ স্মোকিং বিস্কুট এবং একশো প্লাস আইটেম কোনো বুফেতে যেতে চান, তাহলে বুফেট লঞ্চ আপনাদের জন্য হতে পারে বেস্ট অপশন। এটা পল্লবী মেট্রো স্টেশন থেকে নেমেই অল্প একটু সামনে এগিয়ে গেলেই এই বুফেট লঞ্চ অবস্থিত। এটা ওই বিল্ডিং এর লিফটের নয় অবস্থিত। এখানে আপনারা পেয়ে যাবেন একশো প্লাস আইটেম খাবারের আয়োজন, যার ভিতরে উল্লেখযোগ্য চিকেন আইটেমের ভিতর chicken kebab, chicken masala, chicken fry, তারপর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সালাদ, এটা হলো বিফ তেহারি, তারপর পেয়ে যাবেন বিফ কাচ্চি, মুগ ডাল, পোলাও, আরও অনেক ধরনের খাবার। তো খাবারের লিস্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো মুগ ডাল, কলাইয়ের ডাল, মাছের ফ্রাই, এটা ছোলার ডাল দিয়ে মাংস রান্না। এটা টেস্ট খুবই ভালো ছিল। কোনটা নিব বুঝতেছিলাম না, বাছার চেষ্টা করতেছি, শুধুই হাড্ডি মারা। এখানে সালাদ আইটেম পেয়ে যাবেন আপনারা বিশ প্লাস, বিশ প্লাস সালাদ আইটেম আছে। বাট দুঃখের সাথে বলতেছি, এদের ডেজার্ট আইটেম খুবই জঘন্য, জঘন্য মানে খুবই জঘন্য। একটা বুফেটে এমন ডেজার্ট আইটেম হইতে পারে এটা আমার জানা ছিল না। আমি এর আগে অনেকগুলো বুফেটে গেছি, ধানমন্ডিতে অনেকগুলোতে গেছি, বাট এই বুফেট লঞ্চের ডেজার্ট আইটেম খুবই খারাপ, যার ভিডিওটা আমি নিতেই পারি নাই, আরও ইচ্ছা করে নিই না। এটা দেখানো মানে আসলে কি বলবো, বাট খাবারের মান অতটা ভালো ছিল না, মোটামুটি। এই জায়গার উল্লেখযোগ্য কয়েকটা খাবারের ভিতরে আমার খুব বেশি পছন্দ হয়েছিল, যেটা খুবই ভালো লাগছে, সেটা হলো মঙ্গোলিয়া ফিশ। তো এই মঙ্গোলিয়া ফিশটা টেস্ট খুবই ভালো ছিল এবং লাইভ ওরা যেটা আর একটা কাঁকড়ার একটা ফ্রাই করতেছিল লাইভ, ওটাও ভালো ছিল। আর একটা রেসিপি ছিল, ওটাও খুব ভালো ছিল। বাট ডেজার্ট আইটেম খুবই খারাপ ছিল, খুব একটা ভালো লাগে নাই। আর আমরা অতটা ডেজার্ট আইটেম খাইও নাই। তো আমার ওয়াইফ বায়না করলো স্যুপ খাবে, তো পুরো একটা ভিডিও অল্প একটু নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ও স্যুপ চুজ করতেছে, ওর ভিতরে কি কি নিবে। তারপর লাইভ স্মোকি যে বিস্কিটটা পাওয়া যায়, সব শেষ বেরিয়ে যাব সেই মুহূর্তে আমরা এটা ট্রাই করলাম। তো স্মোকি বিস্কিট এর আগে আমি একবার ট্রাই করছি খুলনাতে, এটা আমার সেকেন্ড টাইম। তো দেখতেই পাচ্ছেন স্মোকি বিস্কিট খাইলাম, একটু পরেই বের হয়ে যাব। ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম এখন নির্বাচন অফিসের এখানে। আমার ওয়াইফকে নিয়ে একটু ঘুরলাম, কজ অনেকটাই টাইম ছিল হাতে। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পর বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ভিডিওটা এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন।